হবে, জেনা হবে না, ব্যভিচার হবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, সমাজ সুন্দরভাবে পরিচালনা করবে। তার জায়গা মতো যদি ভোটটা দিয়ে দিতে পারেন তাইলে পরিপূর্ণ আমানতের হক আদায় হবে। কথা বলেন, কিন্তু আমরা কি দেই? ভোটের দিন রাত্রে যদি আইসা এক গ্লাস সুন্দর কইরা ফুস কইরা কইলাকে ঠান্ডা খাওয়াইয়া দেয়, যাহ যাই করছি না করছি, এতদিন ভাবছিলাম মার্কা ছিল মোবাইল, এখন এটা বাদ, এখন মার্কা হইছে ডায়েরি। আছে নাকি নাই? আমানতের খেয়ানত। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। পাপের কাজে সহযোগিতা করা যাবে না, যত সহযোগিতা হবে আল্লাহ বিরুর কাজে। যেই লোকের ভিতরে আল্লাহ বিরুতা নাই, যেই লোকের ভিতরে নামাজ নাই, যেই ভিতরে ভিতরে রোজা নাই, যেই লোকের ভিতরে সন্ত্রাসী, যেই লোকের ভিতরে চাঁদাবাজি, যেই লোকের ভিতরে সমাজ দখলকারী, যেই লোকের ভিতরে দোকান দখলকারী, যেই লোকের ভিতরে মামলাবাজ, যেই লোকের ভিতরে টেন্ডারবাজ, যেই লোকের ভিতরে জুলুমবাজ, ওই লোকের উপরে ভোট দিয়ে দেওয়া আমানতের খেয়ানত। আমানতের কি? আমি নির্বাচন করতাম না, শুধু বুঝাইয়া গেলাম আমানত সঠিক যায় বান্দারা, যারা আজকের দিনে তাদের জন্য এই শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। গলা ছেড়ে দিয়ে বলেন না আউযুবিল্লাহ। আবার বলেন, তাইলে আমানতের খেয়ানত করা যাবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন হবে তারা যারা আমানতের খেয়ানত করবে, তারা মুমিন হবে নাকি খেয়ানত করবে না? যারা খেয়ানত করবে না, যারা যারা খেয়ানত করবে না তারা মুমিন হবে। মুমিন হওয়ার জন্য যে গুণাবলী প্রয়োজন তার ভিতরে একটা গুণাবলী হচ্ছে আমানতের খেয়ানত করা যাবে না। আমরা মনে করি টাকার আমানত শুধু আমানত, না না না, আমানতের জায়গাতে অনেক কথা আছে। কথা একটা আমানত, কথা একটা কি? জোরে কথা একটা আমানত। কেউ আপনার কাছে বললো ভাই বইলেন না, এটা ধরে রাখা আমানত। কিন্তু আপনি কি করেন, আরেকজনকে যায় কইতাছেন ভাই কইেন না কথাটা শুনছি, এতেও যাইয়া তারে কয় ভাই কইেন না এই কথাটা শুনছি। দেখা গেছে এইভাবে পুরো গ্রাম হইয়া যায়। আছে নাকি নাই? দোকানেতে বাকি আনছেন, এইটাও একটা আমানত।
দোকানদারে আপনারে মাল দিয়া দিল, আপনি বললেন এক মাস পরে টাকা দিয়ে দিব, দশ দিন পরে টাকা দিয়ে দিব, কিন্তু বাকি খাওয়ার পরে আর টাকাই দেয় না, শুধু ঘুরায়। খুঁজলে কইতাছে টাকা খাকি মাইয়া যাই গেম নাকি, আছে নাকি নাই? যদি টাকাটা দোকানদার বলে টাকাটা দেন, তখন তারা বলে টাকা কি মাইরা যাইতে গেছে নাকি, এমন ভাবে থ্রেট দেয়, গরম কইরা লায়। তাইলে বুঝতে হবে দোকানদার যে আপনারে মাল দিল, এটা আমানত দিল, আপনি যথা সময়ে টাকাটা না দিলে এটাও খেয়ানত হয়। হয় নাকি হয় না? আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এখন আপনি বিবেককে সঠিক জায়গায় খরচ করা, আমানতের উপযুক্ত জায়গায় খরচ করতে হবে। বিবেককে উপযুক্ত জায়গায় খরচ না করে যত্রতত্র খরচ করলে আমানতের খেয়ানত হয় নাকি হয় না? এদের সামনে নির্বাচন, আমি এলাকার মেম্বারই দাঁড়াইতাম না, চেয়ারম্যানই তো দাঁড়াইতাম না, এমপি তো দাঁড়াইতাম না, কিন্তু উচিত কথা হচ্ছে এই যে ভোট একটা আমানত, এই সঠিক জায়গায় না দিলেও আমানতের খেয়ানত হয়। বুঝেননি? ভোট ভোট দেন না আপনারা? এখন আপনি পাঁচশো টাকা পাইয়া, একশো টাকা পাইয়া, এক হাজার টাকা পাইয়া আপনি ভোটের মতো আমানতকে বিক্রি করে সমাজের সবচাইতে খারাপ লোক মধুজিকা যদি যেইটা, এটা সমাজের জানা করে, ব্যভিচার করে, মিটিং করে, মস্তানি করে, সন্ত্রাসী করে, তার হাতে আপনি তুলে দিলেন ভোটটা, তার মার্কা আপনি ভোট দিয়ে দিলেন, আমানতের খেয়ানত করলেন। আমানতের খেয়ানত তখন হবে না যে উপযুক্ত সমাজে ভালো চায়, সমাজের জানা হবে না, ব্যভিচার হবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, সমাজ সুন্দরভাবে পরিচালনা করবে, তার জায়গা মতো যদি ভোটটা দিয়ে দিতে পারেন তাইলে পরিপূর্ণ আমানতের হক আদায় হবে। কথা বলেন, কিন্তু আমরা কি দেই? ভোটের দিন রাত্রে যদি আইসা এক গ্লাস সুন্দর কইরা ফুস কইরা কইলাকে ঠান্ডা খাওয়াইয়া দেয়, যাহ যাই করছি না করছি, এতদিন ভাবছিলাম মার্কা ছিল মোবাইল, এখন এটা বাদ, এখন মার্কা হইছে ডায়েরি। আছে নাকি নাই? আমানতের খেয়ানত। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। পাপের কাজে সহযোগিতা করা যাবে না, যত সহযোগিতা হবে আল্লাহ বিরুর কাজে। যেই লোকের ভিতরে আল্লাহ বিরুতা নাই, যেই লোকের ভিতরে নামাজ নাই, যেই ভিতরে ভিতরে রোজা নাই, যেই লোকের ভিতরে সন্ত্রাসী, যেই লোকের ভিতরে চাঁদাবাজি, যেই লোকের ভিতরে সমাজ দখলকারী, যেই লোকের ভিতরে দোকান দখলকারী, যেই লোকের ভিতরে মামলাবাজ, যেই লোকের ভিতরে টেন্ডারবাজ, যেই লোকের ভিতরে জুলুমবাজ, ওই লোকের উপরে ভোট দিয়ে দেওয়া আমানতের খেয়ানত। আমানতের কি?
আমি নির্বাচন করতাম না, শুধু বুঝাইয়া গেলাম আমানত সঠিক জায়গায় দিতে হবে, নতুবা এই আমানতের জন্য আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দেওয়া লাগবে, ছাড়া হবে না আপনাকে। আমানতের খেয়ানত করা যাবে না। কিছু দূর যাওয়ার পরে দেখলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোকদের জিহ্বাগুলো বড় বড়, ঠোঁটগুলো ভেয়ে ভেয়ে পড়ছে, আর আগুনের কেচি দিয়ে তাদের জিহ্বাগুলোকে কাটা হচ্ছে। গলা ছেড়ে দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তারা হলো ওই ব্যক্তিরা যারা খোতাবা খতিব, যারা ওয়াজ করে, মাহফিল করে, বক্তৃতা দেয়, মানুষকে বোঝায়, তারা হলো ওই ব্যক্তিরা। আমরাও বাঁচি নাই, আমরাও বাঁচি নাই, আমরা আপনাদেরকে ওয়াজ করে শোনাই, আমরাও বড় বিপদে আছি। আমরা কি জবাব দেব আল্লাহর কাছে যদি হক কথাগুলো না বলি? যারা হক কথা বলে না, যারা মানুষকে মিথ্যা গল্প শোনায়, মিথ্যা কাহিনী শোনায়, মিথ্যা কিচ্ছা শোনায়, ইয়া রাসূলুল্লাহ, তারা হচ্ছে ওই ব্যক্তিরা যার কারণে জীবন বাজি রেখে চাকরির চিন্তা করি না, ব্যবসার চিন্তা করি না, হক কথাটা বলে যাচ্ছি, বলেই যাব ইনশাআল্লাহ। কারণ আমি তো বাঁচতে হবে, নাকি? কথা বল না কেন? আর আমি তো বাঁচা লাগবে। আমি যদি না বাঁচি তাইলে আপনারা আমি কেমনে বাঁচাবো? এজন্য বুঝতে হবে আমাকে আগে বাঁচতে হবে, তারপর দাওয়াতি কাজ। আমার দাওয়াতি কাজের মধ্যে মিথ্যা থাকলে, আমার দাওয়াতি কাজের ভিতরে যদি ফাঁকি থাকে, তাইলে বুঝতে হবে ওই জায়গাতে আমিও ওই জায়গা আসামি হওয়ার সম্ভাবনা আছে নাকি নাই। তাইলে বোঝা গেল ফাঁকি দিয়ে ওয়াজ করা যায় না, মিথ্যা আশ্রয় দিয়ে ওয়াজ করা যায় না, মিম্বরে বসে সত্যকে গোপন করা যায় না। যারা মিম্বরে বসে সত্যকে গোপন করে, সাকিতু আনিল হক, রাসূল বলেন তারা বোবা শয়তান। তারা কি শয়তান? আমার চাকরির কোনো প্রয়োজন নাই, এই মিম্বরের কোনো প্রয়োজন নাই। একটা চলে গেলে দশটা আসবে, আমার চাকরি একটা চলে গেল আরেকটা আসবে, আরেকটা চলে গেলে আরেকটা আসবে। একবার যদি আমি বেঈমান হয়ে মারা যাই, একবার যদি হক কথা থেকে দূরে চলে যায়, আর ওই অবস্থা যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি কিয়ামতের ময়দানে এই আসামি হয়ে উঠা লাগবে, আগুনের পেটি দিয়া আমার জিহ্বা কাটা হবে। যার কারণে জীবন বাজি রেখে, জীবন বাজি রেখে যুদ্ধ সংগ্রাম করে আমরা হক কথা থেকে এক ইঞ্চি পরিমাণ দূরে চলে যেতে চাই না। কথা বলেন? সুতরাং আমরা সবসময় হক কথাগুলো বলতে চাই। চাকরি থাকলেও বলবো, না থাকলেও বলবো, পৃথিবীর যেখানে যাবো সেখানে হক কথা বলাই লাগবে। কথা বলেন?
সুদের ওয়াজ করলে যদি সুদখোর চলে যায়, ওর মতো মুসল্লি আমার প্রয়োজন নাই। ঘুষের ওয়াজ করলে যদি ঘুষখোর চলে যায়, ওর মতো মুসল্লি আমার প্রয়োজন নাই। জেনার ওয়াজ করলে যদি জেনাখোরের মন বেজার হয়, ওর মতো মুসল্লির আমার প্রয়োজন নাই। আমি বলবো তুমি সুদ খাও, সুদ ছেড়ে দাও, তোমার বুকে নিব। আমি বলবো তুমি ঘুষ খাও, ঘুষ ছেড়ে দাও, তোমার আমি বুকে নিব। তুমি জেনা করো, তুমি জেনা ছেড়ে দাও। ব্যভিচার করো, ব্যভিচার ছেড়ে দাও। ইফটিজিং করো, ইফটিজিং ছেড়ে দাও। মাস্তানি করো, মাস্তানি ছেড়ে দাও। দখলবাজি করো, দখলবাজি ছেড়ে দাও। তোমার আমি বুকে নাই না নাই, কথা বলো। এছাড়া তোমার সাথে কোনো আপোষ আমার কেন আপোষ নাই? অর্ডার কার? আল্লাহর অর্ডার বড় নাকি তোমার অর্ডার বড়? আমি তোমার অর্ডার মানবো না, মানবো না এবং মানবো না। আল্লাহর অর্ডারের বাইরে আমি এক সুতা পরিমাণ, এক চুল পরিমাণ যাওয়ার অধিকার কোন ইমানদার মুসলমানের আল্লাহ কবুল করুন।